আমরা সাধারণ শিক্ষা পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে নোটিশ আকারে অফিসিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা ধোকা খেয়েছি যার ফলে এই মৌখিক আশ্বাসে আমরা রাস্তা রাখতে চাই আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি এই যে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে আপসহীন লড়াই করেছি আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটিকে

আমরা তো বিশৃঙ্খলা করতেছি না আপনি শান্তিপূর্ণ অবস্থান করতেছেন আমি কি বলেছি আপনার এখানে কতজন আছেন আপনার কয়জন দরকার আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন সবাই একটা বিহেভিয়ার কন্ট্রোল

আমি আমার দায়িত্ব এই কমপ্লেক্সে নেওয়া হতে নিশ্চিত করা আমলো কেউ বলবো আপনার এই কমপ্লেক্স থেকে ধরে যান আমি কেউ বলবো এই কমপ্লেক্সে যান এই কমপ্লেক্স থেকে নেওয়া ধরতে চান আমি অনুরোধ করছি আমাকে আমার দায়িত্বটা পালন করতে চান আমি কেউ এই কমপ্লেক্স থেকে দূরে চলে যান

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আমাকে দশ মিনিট সমাধান আমি জুডিশিয়ারি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইস জাস্ট টু ভাই আপনার আমার আপনি জিজ্ঞেস করেন এখানে যে তিন হাজার লোক থেকে তাদের মিনিমাম ছয় হাজার পরিবারের সদস্যদের মামলা মোকাদ্দমার কাগজ এখানে আমি লয় অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি আপনি হচ্ছে এইটাকে এই প্রেমিসটা সিকিউর করার জন্য

আমি যে কথাগুলো বলেছি এগুলো